So hello friends, আজকে ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট থেকে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টকে কীভাবে রিমুভ করবেন, মানে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টকে সরাবেন। তো আপনারা যদি আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টকে ফেসবুক থেকে সরাতে চান বা রিমুভ করতে চান, তাহলে আজকে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজকে ভিডিওকে শেষ পর্যন্ত দেখলে আপনারা ইজিলি আপনাদের ফেসবুক থেকে আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টকে রিমুভ করতে পারবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো এটার জন্য সর্বপ্রথম আপনারা ফেসবুক ওপেন করবেন, আপনারা ফেসবুক লাইট ওপেন করতে পারেন অথবা ফেসবুকের যে মেন অ্যাপ্লিকেশনটা আছে সেটা ওপেন করতে পারেন, যে কোনো একটি ওপেন করলেই হবে, কারণ ইন্টারফেস একই। তো আমি ফেসবুক লাইট ওপেন করছি। তো আপনার ফেসবুক ওপেন করবেন, ওপেন করার পর আপনার উপরে থ্রি বার্স দেখতে পাবেন, তো সেই থ্রি বার্সে ক্লিক করবেন। মাস্ট আগে আপনার যেই অ্যাকাউন্ট থেকে আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টকে সরাবেন সেটাতে আগে লগ ইন থাকতে হবে। তারপর আপনারা থ্রি বার্সে ক্লিক করবেন। উপরে থ্রি বার্সে ক্লিক করার পর আপনারা একটু স্ক্রল করবেন, স্ক্রল করার পর নিচে একটি অপশন পাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেট, নিচে আপনারা সেটিংস নামে একটি অপশন পাবেন। তো আপনাদের এই সেটিংসে ক্লিক করতে হবে। সেটিংসে ক্লিক করার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন অ্যাকাউন্ট সেন্টার। তো আপনাদের এই অ্যাকাউন্ট সেন্টারে এখানে আপনাদের ক্লিক করতে হবে। এখানে আপনারা দেখতে পাবেন personal details, password and security, add preference. তো এখানে আপনাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। তো এরপর আপনাদের কী করতে হবে, অ্যাকাউন্টস যে একটি অপশন আছে নিচে, তো আপনাদের এই অ্যাকাউন্টসে ক্লিক করতে হবে। অ্যাকাউন্টসে ক্লিক করার পর আপনারা দেখতে পারেন আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের সাথে কোন কোন ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা অ্যাড আছে। তো আপনার যে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটাকে রিমুভ করবেন এখান থেকে, তো সিম্পলি সেটাকে সিলেক্ট করবেন। তো আমি এই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটাকে এখান থেকে রিমুভ করবো, তার জন্য এই সাইডে যে রিমুভ অপশন আছে, তো আপনারা এই সাইডে যে রিমুভ অপশনটি থাকবে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। তো উপরে একটি অপশন থাকবে রিমুভ অ্যাকাউন্ট, তো আপনাদের এই রিমুভ অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। রিমুভ অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনাদের এটাকে কন্টিনিউ করতে হবে। নিচে একটি কন্টিনিউ অপশন পাবেন, তো কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর আপনাদের এখানে এরকম একটি অপশন আসবে ইয়েস রিমুভ। আপনাদের যে জিমেল, মানে জিমেল বলছি, আপনাদের যে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি সেটা এখানে শো হবে বা ইউজার নেমটি শো হবে। তারপর আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের কিন্তু ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা ফেসবুক থেকে একদম সাকসেসফুলি রিমুভ হয়ে যাবে। You remove, আমার যে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা সেটা শো হচ্ছে। If you change your mind you can re add this account at any time. তো ওকেতে ক্লিক করতে হবে। তো আপনার যদি আবার এটাকে অ্যাড করতে চান তো অ্যাড অ্যাকাউন্টসে গিয়ে কিন্তু আবার অ্যাড করতে পারবেন। তো যদি আপনারা অ্যাড করতে চান আবার নতুন করে, তো এই ভিডিওর কমেন্টসে জানিয়ে দেন, আমি আরেকটা নতুন ভিডিও আপনাদের বানিয়ে দেবো যে কীভাবে আপনারা ফেসবুক অ্যাকাউন্টে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টকে অ্যাড করবেন। তো আশা করি আজকে আমার ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওকে লাইক করবেন এবং এরকম ইন্টারেস্টিং হেল্পের ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরে আরেকটি ইন্টারেস্টিং ভিডিওতে।